ওয়ান আয়েশা রাদিয়াল্লাহু আনহা ক্বালাত, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, কুলতু লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বললাম, হাসবুকা মিন সফিয়াতা কাযা ওয়া কাযা। নবীজির আরেকজন সহধর্মিণী সফিয়া রাদিয়াল্লাহু আনহা, ওনার সম্পর্কে নবীজিকে লক্ষ্য করে বলছেন, আপনার স্ত্রী সফিয়া এই এই বিষয়ে আপনার জন্য যথেষ্ট। এই হাদিস বর্ণনাকারীদের কেউ কেউ বলেন এই কথার মাধ্যমে তানি কাসিরা, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা, সফিয়া রাদিয়াল্লাহু আনহা বাস্তবে একটু শারীরিকভাবে খাটো ছিলেন, বেটে ছিলেন। তিনি এই খাটো হওয়ার বিষয়টা নবীজিকে ইঙ্গিত করে বললেন। এই কথা বলার কারণে ফাকালা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লাকাদ কুলতি কালিমাতান লাউ মুজিজাত বিমাইল বাহরি লামাজাজাতহু। হে আয়েশা, তুমি এমন বিষাক্ত একটি কথা বলেছ, তোমার এই কথার বিষাক্ততা এবং দুর্গন্ধ যদি সমুদ্রের পানিতে মিশ্রিত করা হয়, তাহলে সমুদ্রের স্বাভাবিক পানিটাও বিষাক্ত এবং দুর্গন্ধযুক্ত হয়ে যাবে। এটা হচ্ছে আবু দাউদ এবং তিরমিজি শরীফের বর্ণনা। তাহলে আমরা গীবত সম্পর্কে আলোচনা করছিলাম। গীবত কাকে বলে এর সংজ্ঞাও আমরা জেনেছি। গীবত হচ্ছে কোনো মুসলমানের সত্য বাস্তবিক দোষ অপর মুসলমানের কাছে তার অনুপস্থিতিতে বলে বেড়ানো, যা শুনলে সে অপছন্দ করবে, কষ্ট পাবে। গীবতের ভয়াবহতাও আমরা আলোচনা করেছি। অনেক শাস্তি আছে, এর মাঝে একটা বিশেষ ভয়ানক শাস্তি হচ্ছে যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাতে তিনি দেখে এসেছেন যে একদল জাহান্নামীদেরকে তাদের হাতের নখগুলো তামার তৈরি ধারালো নখ, সেই ধারালো নখ দিয়ে তারা নিজেরাই নিজেদের চেহারা এবং বুক শরীরের মধ্যে আঁচড় কাটছে, আঘাত করছে নিজেরা নিজেদেরকে। এরা কারা জিজ্ঞেস করলে জিবরিল আমিন বললেন যে এরা হচ্ছে আপনার উম্মতের ওই সমস্ত লোক যারা গীবত করত, মানুষের মানহানি করত, মানুষের গোশত ভক্ষণ করত, মানে গীবত করত। গীবতের মাঝে তিনটা পক্ষ থাকে। একটা হচ্ছে যে গীবত করে, আরেকটা পক্ষ হচ্ছে যার গীবত করা হয়, আরেকটা পক্ষ হচ্ছে যাদের সামনে বা যার সামনে গীবত করা হয়, পরনিন্দা করা হয়, সমালোচনা করা হয়। এই দিক থেকে গীবতটা চার প্রকার। তিন প্রকার গীবত বৈধ, আর এক প্রকার গীবত যেটা আমাদের কাছে গীবত হিসাবে পরিচিত, এটাই অবৈধ না জায়েজ। জায়েজ বৈধ গীবত কোন কোন প্রকার?
যে গীবত করছে, গীবতকারী যদি নিজের হেফাজতের জন্য, নিজেকে রক্ষা করার জন্য কারো গীবত করে, যেমন কেউ তার হক নষ্ট করছে, তার ক্ষতি করছে, তার জানের ক্ষতি, মালের ক্ষতি করছে, এর বিচার কারো কাছে, কর্তৃপক্ষ অথরিটি যারা আছে, যাদের কাছে গেলে বিচার পাওয়া যাবে, সালিশ হোক, আইন আদালত হোক, তাদের কাছে গিয়ে যে ব্যক্তিটা ক্ষতি করছে তার বিষয়ে এই ঘটনার বিবৃতি দেওয়া, নিজে রক্ষা পাওয়ার জন্য, নিজে বাঁচার জন্য, এই যে দুষ্টা গিয়ে বলছে, এটা গীবত নয়, মানে নাজায়েজ নয়, অবৈধ নয়, এটা জায়েজ আছে। দ্বিতীয় প্রকার হচ্ছে যার গীবত করা হচ্ছে তার কল্যাণের জন্য। যেমন কোনো একটা ছেলে, সে অবৈধ পথে চলছে, খারাপ পথে চলছে, আপনি তখন তার অভিভাবক, তার বাবাকে গিয়ে বললেন অথবা তার শিক্ষককে গিয়ে বললেন যে আপনার ছেলেটা, আপনার ওই ছাত্রটা, সে এই ক্ষতির পথে পা বাড়িয়েছে, খারাপ পথে চলতেছে, তাকে একটু নিয়ন্ত্রণ করবেন, তাকে একটু বুঝাবেন, শাসন করবেন। এটা কিন্তু যার বিষয়ে এই কথা বলা হচ্ছে অভিভাবকের কাছে, শিক্ষকের কাছে, তার কল্যাণের জন্য। যার গীবত করা হচ্ছে এখানে উদ্দেশ্য হচ্ছে তার কল্যাণকামিতা, এটাও জায়েজ আছে। তৃতীয় প্রকার আরেকটা গীবত, যাদের সামনে গীবত করা হচ্ছে তাদের কল্যাণের জন্য, তাদেরকে সতর্ক করার জন্য। যেমন এই সমাজের বহু দল আছে, বহু ব্যক্তি আছে যারা সমাজের ক্ষতি করছে, ইসলামের ক্ষতি করছে, ঈমান ইসলাম আকীদার ক্ষতি করছে। তো যারা বাতিল আকীদা মানুষের সামনে পেশ করছে, মানুষকে বাতিল পথে, খারাপ পথে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, এই ধরনের বাতিল এবং ভ্রান্ত দল এবং ব্যক্তি থেকে সমাজকে, জাতিকে সতর্ক করার জন্যে এই জাতির সামনে তাদের এই বিষয়গুলো বলা, এটা গীবত নয়, এটা জায়েজ আছে। অনেকে এগুলো বুঝেন না, বলেন হুজুর হয়ে তিনি মিম্বরে বসে সমালোচনা করেন, ওয়াজের মঞ্চে বসে সমালোচনা করেন। না, এটা আমার জাতির কল্যাণের জন্য করছি, জাতিকে সতর্ক করার জন্য, এতে জাতির ফায়দা। তাহলে এই তিন প্রকার গীবত, গীবতকারী নিজের কল্যাণের জন্য, যার গীবত করা হচ্ছে তার কল্যাণের স্বার্থে, যাদের সামনে গীবত করা হচ্ছে তাদেরকে সচেতন সতর্ক করার উদ্দেশ্যে তাদের কল্যাণের স্বার্থে, এই তিন প্রকার জায়েজ। কোন প্রকার না জায়েজ? যেখানে গীবতকারীরও কোনো স্বার্থ নাই, যার গীবত করা হচ্ছে তারও কোনো কল্যাণকামিতার উদ্দেশ্য নাই, যাদের সামনে গীবত করা হচ্ছে, বলা হচ্ছে, দুশ্চর্চা করা হচ্ছে, তাদেরও কোনো স্বার্থ জড়িত নাই, এমনিতেই আমি অন্যের দুশ্চর্চা করছি, সমালোচনা করছি, নিন্দা বর্ণনা করছি, এটা না জায়েজ। এই হচ্ছে চার প্রকার গীবত। আমরা আবার চারটি মাধ্যমে গীবত করি। গীবত চারটি মাধ্যমে হয়ে থাকে। একটা হচ্ছে আল গীবাতু বিল কালিমা, কথার দ্বারা গীবত। আরেকটা হচ্ছে আল গীবাতু বিল কলব, অন্তরের দ্বারা গীবত। অন্তরের দ্বারা গীবত কি? আল গীবাতু বিল কলব হিয়া আন তাজুন্না বিসসু, অন্তরের গীবত হচ্ছে কোনো মুসলমান ভাইয়ের ব্যাপারে মন্দ ধারণা অন্তরে লালন করা, পোষণ করা, এটা হচ্ছে অন্তরের গীবত।
তৃতীয় প্রকার হচ্ছে আল গীবাতু বিল ইশারা, ইশারা ইঙ্গিতে গীবত, যেটা আমরা এই হাদিস থেকে পেলাম। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইশারা ইঙ্গিতে সফিয়া রাদিয়াল্লাহু আনহার দোষ বর্ণনা করছেন নবীজির সামনে, এই ইশারার মাধ্যমে গীবত। আরেকটা গীবত হচ্ছে আল গীবাতু বিল কিতাবা, লেখনির মাধ্যমে গীবত। এক কথায় যেই কথা মুখে বলা গীবত, সেটা কলমের দ্বারা লেখাও গীবত। তাহলে মুখের দ্বারা গীবত, অন্তরের গীবত, ইশারা ইঙ্গিতে গীবত, লেখনির মাধ্যমে গীবত, এই চার প্রকার গীবত না জায়েজ। আবার আমরা পাঁচ ধরনের গীবত করে থাকি। কখনো আমরা কারো শারীরিক অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে গীবত করি, যেমন এই হাদিসে এটা আসছে যে অঙ্গের এরা তিনি খাটো ছিলেন সফিয়া রাদিয়াল্লাহু আনহা, এটা বলে বেড়ালাম। বা অন্য কারো শরীরে কিছু খুঁত আছে, সে হয়তো শারীরিকভাবে ডিসেবল, এটা আমি অন্যের কাছে বলে বেড়ালাম। চোখ একটা ছোট, এটা আমি বলে বেড়ালাম। অনেকেই বলে যে এক ব্যাটারি সেই ব্যাটারি, অনেক কিছু বলে। এই শারীরিক গীবত, অঙ্গ প্রত্যঙ্গের গীবত, এটাও এক ধরনের গীবত। আরেকটা হচ্ছে চারিত্রিক গীবত, কারো চরিত্র নিয়ে কথা বলা। হয়তো কোনো একজন মানুষ অতীতে সে খারাপ পথে ছিল, কিন্তু আপনি জানেন না, সে হয়তো তওবা করে আল্লাহর কাছে প্রিয় হয়ে গিয়েছে, নিজের জীবন সংশোধন করে নিয়েছে। তার অতীত নিয়ে আপনি কারোর সাথে সমালোচনা করলেন তার চরিত্র নিয়ে, তাহলে চারিত্রিক গীবত, শারীরিক গীবত, চারিত্রিক গীবত। আরেকটা হচ্ছে বংশীয় গীবত। আপনার কোনো বন্ধু বা পরিচিত কেউ, আপনি তার অতীত নিয়ে কথা বলেন যে তার বংশ, তার বাপদাদারা তো এমন ছিল, এটা তো চোরের বংশ, ডাকাতের বংশ, এমন হয় না অনেকে, কিন্তু পরবর্তীতে তারা জেনারেশন তারা সংশোধন হয়ে গিয়েছে, তাদের পরবর্তীরা এই ধরনের অপরাধে জড়িত নয়, তার বংশ নিয়ে সমালোচনা করলেন, এটা হচ্ছে বংশীয় গীবত। চার নাম্বার আরেকটা আরেক ধরনের গীবত হচ্ছে পোশাক পরিচ্ছেদের গীবত। পোশাক পরিচ্ছেদ নিয়ে আপনার ফ্রেন্ড পাঁচজন আছে, বন্ধু আছে, আপনার মেয়ের অনুষ্ঠানে দাওয়াত দিয়েছেন, চারজন খুব হাইফাই পোশাক পরিধান করে এসছে, যা সমাজে চলে, আপনার সাথে যায়, কিন্তু একজন বন্ধু হয়তো সে আর্থিকভাবে দুর্বল, তার পোশাকটা সেমন উন্নত মানের দামি না, আপনি তাকে তেমন মূল্যায়ন করছেন না। এটা আপনি মূল্যায়ন না করা, অন্য বন্ধুদেরকে প্রায়োরিটি দেওয়া, তাকে মূল্যায়ন না করা, এটা তার পোশাক পরিচ্ছেদের গীবত, এটাও জায়েজ না। আর পাঁচ পাঁচ নাম্বার যে গীবতটা, পাঁচ ধরনের গীবতের মাঝে, সেটা হচ্ছে পরোক্ষ গীবত। এটা ইশারা ইঙ্গিতে, মানে কোনোভাবেই আপনি ইয়ে করলেন না, মুখে উচ্চারণ করলেন না। আমরা অনেক সময় এইভাবে ইশারা করে কোনো কথা বলি না, এই দেখো কি অবস্থা, এভাবে এভাবে অনেকে করি, এটা পরোক্ষ গীবত। কোনো ধরনের গীবত, এই যে গীবতের আলোচনা করলাম, এগুলো জায়েজ নয়। প্রথমে যে চার প্রকার আলোচনা করেছি, এর মাঝে তিন প্রকার জায়েজ। যাই হোক, অবৈধ প্রকারের যে গীবত, এই গীবতটা যেন আমরা না করি। এটা জবানের যত অপরাধ, এর মাঝে অন্যতম জঘন্য ভয়ানক একটি অপরাধ গীবত।
এই গীবত যদি আমাদের থেকে উঠে যায়, আমরা যদি গীবত পরিহার করতে পারি, দেখবেন ফ্যামিলিতে অশান্তি থাকবে না, সমাজের ভেতরে অশান্তি থাকবে না, আমাদের মাঝে পারস্পরিক যে দূরত্ব আছে এই দূরত্ব থাকবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার এবং মানার তৌফিক দান করুন, আমিন।